আরে রোলাডির আসর ফুরাই গেল রে। আজকের ভিডিওটা যে করবে কিন্তু শেয়ার। হেমন্ত মাতে নাই খেলো বরাবর, আমি কিন্তু দুটো মাত্র খাওয়া বিয়ার। এখন বর্তমান কোথায় উপস্থিত আছেন?
এই লোরাডি গ্রামে হেমন্ত পিসার আসরে।
লোরাডি গ্রামে। কি করে হেমন্ত পিসার আসরে?
হ্যাঁ, হেমন্ত পিসার আসরে।
আচ্ছা আচ্ছা, কাড়া তো লাগিয়ে গেল ঘুরে ঘুরে গোটা আসরে নাকি?
হ্যাঁ, এই লাস্ট গোটা আসরে আমি লাস্ট টাইমটা পৌঁছছিলি, মোটামুটি ওই 2-3 মিনিট পালি আর কি।
লাস্ট টাইম পৌঁছালো। অতক্ষণ কোথায় রয়ে রয়েছিলেন?
ও বাজার দিকে একটু ছিল, একটু কাজ ছিল আর কি।
বাজার দিকে ছিলেন। আচ্ছা আচ্ছা, মোটামুটি লাস্ট পজিশনটা দেখতে পেলেন না?
হ্যাঁ, লাস্ট পর্যন্ত দেখতে পারলি অবশ্য।
কে কে মানে পরাজয় হলো?
শত্রুঘ্ন মাহাতো।
কতক্ষণ মোটামুটি আন্দাজ লেগেছিল?
মোটামুটি আধা ঘন্টার উপর বসলো।
আধা ঘন্টার উপর বলছে।
হ্যাঁ,
তার মধ্যে এখন শত্রুঘ্ন মতো পরাজয় হয়েছে।
এখন সতেরো ক কিলোমিটার তাহলে তার কোনো ঠিক নেই, 10 কিলোমিটার পার পাঁচ দিনে কি করে। হ্যাঁ, তাড়িয়ে ঝাড়গ্রাম।
যাই হোক, বলছি আপনার বাড়ি কোথায় বটে? ঝাড়গ্রাম। মানে ঝাড়গ্রাম মানে সেই যে একটা কাড়ার দমে নাম, ওটা কাদের বটে?
হ্যাঁ হ্যাঁ, এটা আমার ফুল বাবার ওরা।
ফুল বা মানে আপনি ফুল বেটা, তবে পানু সিংয়ের মতোই উঠবে নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, আমাদের বুড়া গাড়া ঠিকই আছে।
পানু সিংটা আমরা ফুল বাবা হয়। আপনাদের কাড়াটা কেমন আছে মোটামুটি? ঠিকই আছে।
হ্যাঁ,
আপনাদেরটা মোটামুটি কবে দেখতে পাবে দর্শকে?
আমাদের তো এখন পৌষ মাসে।
আগুন পর্যন্ত হবে কিনা? মানে মানে ইস্তফা আপনার দিয়ে দিচ্ছেন, লড়াই হবে কি?
না না, হবে কি লড়াই হবে কি? হ্যাঁ হ্যাঁ, বুড়া হলো লড়াই হবে কি।
মানে বুড়া হলো একবার লড়াই হবে কি? আজকে এখানে দেখিয়ে মোটামুটি আপনি কতটা উপভোগ বা হেমন্ত মাহাতো কি বলবেন এখানে মেলার যে ডিসিশন বা পরিচালনা যে করলো,
এখানে মোটামুটি পরিচালনাটা এমন তো বেশি ভালোই করেছে আর কি। তো মাঠটাটুকু ছোট তো দেখতে, এই জন্য কিছু দর্শক পায়নি দেখতে আর কি।
ভালোই করেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, মাঠটাও ছোট কাড়াটাও খাটো নাকি?
তো সবাই মাঠটাও ছোট, হ্যাঁ, কাড়াটাও খাটা। হ্যাঁ, আসছে এটা লেট।
আর এনার আসতে হলো লেট। হ্যাঁ আচ্ছা বাচ্চা আমার ভিডিও দেখে ওদের ফুরাই গেল নেট নাকি?
হ্যাঁ হ্যাঁ, পুরা গেল না এটা। হুম
আর ভাঙিয়ে দিলে কিন্তু কাড়াই গেট
হুম, ভাঙিয়ে দিল কাড়াই গেঁটা।
নাকি?
হ্যাঁ
রগড়ায় লিখে দিলে। যাই হোক, ওটা এখন বলছি না, পরের ভিডিওটা নিয়ে আসবো অবশ্যই, যদি একটু আপনার ইন্তজারে আপনারা থাকুন নাকি?
হ্যাঁ, ঠিক। হ্যাঁ,
বর্তমানে এখন আপনার তো ভালোই হলো বলছি। দর্শক আপনার কেমন লাগলো?
কেমন দাদা?
হ্যাঁ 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 হ্যাঁ,
দাদা বলি আজকে খেলাটা কেমন হলো?
আপনারা
আমরা তো যা উপভোগ নিলি দাদা আর কি বলবো, তবে দুটাই যেরকম বোঝা গেল যে সেমিফাইনাল দুটাই দাঁড়ায় আছে, পানু কাকাও আর আমাদের শত্রুঘ্ন কাকাও।
হুম হুম
এইবার দুটাতে দুটাই বাইরে পালাচ্ছে।
আচ্ছা, আজকে কে পালাচ্ছে?
হোক,
আজকে শত্রুঘ্ন কাকা এখানে পালালো।
আচ্ছা আচ্ছা, মানে দুটো পালাই পালাই বলছে যাচ্ছে
দুটা হোক,
হ্যাঁ, তবেই তো বোঝা যাবে।
নাকি? আচ্ছা আচ্ছা, মানে
এটা আমরা তো আমিও কাড়া মালিক লো, তুমিও কাড়া মালিক লো, এটা যে দর্শক আমরা বলছি যে সেমিফাইনাল দুটাই উঠে আছে, এবার ফাইনালটা একদিন হোক।
না, আচ্ছা আচ্ছা, হ্যাঁ
চুরি পড়া পড়ি আছে।
না ওটা পরে হবে, ওটা গ্রামের মেলা চুরি পড়া পড়ে, ওটা ঠিক আছে।
ঠিক ঠিক ঠিক, মানে মানে হ্যাঁ, মানে দর্শকের একটা আশা আছে নাকি যে পানু সিং ভার্সেস শত্রুঘ্ন লড়াই দেখা, তাইলে বিদেশের মাঠে হবে।
হ্যাঁ, যে ফাইনালটা এবার হোক, ওটা ঘরের মাঠে, ঘরের মাঠে নাই, ওটা বিদেশের মাঠে হবে, যেখানেই হবে। আর যেখানেই হবে বিদেশের মাঠে, সেটা পাবলিক না, পাবলিক তো না, মালিক তো বলে আমার ক্ষেত্রে আনুক, আনুক আনুক বলে যাই বলাইলো, আর বলে বানু কাকা উঠে হারলো, ওটা নাই।
যাই হোক, ওটা মালিকের কাছে আমি মালিকের আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মালিকের কাছে তুলে ধরবো, বিদেশে হবে না দেশে হবে নাকি?
হ্যাঁ, বিদেশে হবে, আমরাও এরোপ্লেনে গাড়া যাবে, পাবলিক এরোপ্লেনে যাবে।
বিদেশে হবে, মানে পাবলিকে রিপেলেন।
হ্যাঁ,
যাই হোক, পয়সা পাবে না কেন, এটা হচ্ছে না জামালাটা। হ্যাঁ, চাঁদা করে দিয়ে হবে।
পয়সা চাঁদা করে সবাই দিব, পয়সা দিবে লোকে কাড়া বুঝেছে না, কাড়া কাড়া মানে পয়সা, আগে পয়সা নিবে তবে কাড়া গাড়ি লোড করবে।
আচ্ছা আচ্ছা, বাহ বাহ, খুব সুন্দর ব্যাপার, খুব সুন্দর, খুব যাই হোক, যাই বলছি
প্রতিটা মালিকই বিনা পয়সায় কেউ লাগে না কোথাও।
এমনি বলে।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি হচ্ছে আরসা থানা।
আরসা থানা, ওটা তো সকলেরই জানা, গাঁটার নাই কোনো জানা।
গাঁটা হচ্ছে হাসলা টলা রসিক টাড়ি, মানে টুকু টুকু ওই জন্য লড়াই তো চাড়।
হ্যাঁ রসিক তাঁড়, তবে কাড়া এত চাঁড়। হ্যাঁ চাঁড়। তবে নাম কি আছে আপনার?
আমার নাম দেবচাঁদ মাহাতো।
দেবচাঁদ মাহাতো।
হ্যাঁ, ওই চুরু বুকু একটা গাড়া আছে ছোট মোটো, ওই জন্য তো আছে।
হ্যাঁ, যাই হোক, খুব সুন্দর নাম। যাই হোক, চুরু বুকে হলো ওখানে কাড়া ওঠে না, বিষ তো একই আছেন মালটার, মানে কাড়াটার।
বিষ থাকলে কার নাই, মানে মাস্টারি চাকরি করবার আছে আর কারো কি ঠেঙা ধরবার আশা আছে?
যাই হোক যাই হোক যাই হোক যাই হোক যাই হোক, ব্যাপার হচ্ছে এখানে দেখতেই পাচ্ছেন বেশি।
এইবার বাইরের মাঠে ফাইনাল খেলা কি? বাইরের মাঠে ফাইনাল খেলা।
45 মিনিট।
45 মিনিট মানে 15 মিনিট কম লড়াই হলো এখানে আধা ঘন্টা নাকি? সবার দেখে ভরে গেল মনটা।
হ্যাঁ, আর মাঝিরা দুই লোকের মানে পা দিয়ে গেছে কাড়ায়, পুরো অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, অ্যাক্সিডেন্ট করেছে মাঝিরা।
হ্যাঁ, মানে 15 মিনিট কম হইলো, কেলা বলছে আধা ঘন্টা, সবার দেখে তো ভরল মনটা নাকি? মাঝে মাঝে কিন্তু আমাদের এখন হেমন্ত যেটা বলেছিল, ভুকু লাগিয়ে গেল প্যান্টটা, ঝাঁকিয়ে ছিড়ল চেনটা, করব কোনটা মানতেছিল না মনটা নাকি? আর পানু সিংহের জামাটা। যাই বলছি, আপনার কতটা মোটামুটি এখানে ছোটখাটো মাঠ বড়, তো কতটা আপনার দেখতে পেয়েছেন?
দেখতে পাইনি, শুধু
পুরা কোনো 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 অভিযোগ কোনো কিছু নাই, ভালো। হেমন্ত মাহাতো সুবিধা কেমন করেছিল? সুবিধা এরপরে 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 বলছি কি, এরপরে এখন তো মহাত্মা শত্রুঘ্ন মাহাতো এখন জয়ী, সরি হেমন্ত মাহাতো জয়ী হলো। এরপরে আপনি এরা এখন কার সাথে দেখতে চান?
এখন দেখা যাক কাটতে পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, মানে মনের একটা আশা কার সাথে আছে? মনের আশা, মনের আশা, মনের আশা। তবে তেল মাখা মাখি নাকি? তবে তেল মাখা মাখি আর মাখি আরে রলাডি আসর ফুরাই গেল রে দাদা, তোদের সঙ্গে এই দেখা দেখি নাকি? এই লোকটা তো সব দিন দেখা হবে কেন? হবে এই মেলায় হবে কি নাই? হ্যাঁ, আপনারা কোথা থেকে এসেছেন?
সারগো সারগো।
সারগো, মানে সামনে সারগো। যাই হোক, বর্তমানে ভালো আছেন না? আচ্ছা আচ্ছা, আপনাদের কাড়াতাড়া আছে নাকি?
আচ্ছা, ছোট আছে, মন্টার থেকে আসি, মন্টার থেকে আমি।
ছোট না বড়? মাটিয়ালা। যাই হোক, বর্তমানে এখানে তো হয় নাই কোনো ঝামেলা।
না না না
হ্যাঁ, তো হেমন্ত যেটা বলেছিল আন্দাড়া পিন্দাড়া জুড়ে গেছে, বিকছে না কে মহিলা?
না না
নাই বিকে, নাই বিকে না, দেখা নাই পাই কাকা।
দেখা তো নাই পাই কাকু।
আপনাদের ঘর কোথায়?
আড়াবাদে
আড়াবাইদে। যাই হোক, আড়াবাইদ নাকি?
টুকু আড়াবাদ।
হেমন্ত মাহাতো জিতলো, এটাই কিন্তু গরম গরম দিলে সংবাদ।
হ্যাঁ,
এত ভিড়ে কষ্ট করে দাঁড়ান দেখে আমার সাথে কথা বলার জন্য আপনাকে ঝাড়া গোড়া ঝাড়া গোড়া কিন্তু ধন্যবাদ নাকি?
একদম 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 একদম।
তবে আজকে দেখাই কিন্তু মোটা দিলে মনের সাথ নাকি?
না, কিন্তু নাই, পুরা ঝামেলা, পুরা হচপচ হয়ে গেল, কি করবে?
একদম একদম।
সবাই নাই পাই, সবাই দেখতে পাই না।
কেন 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 কেন?
বাঁশের বেড়া চাইরো ধার ভাঙে গেছে, দেখবে যাও।
আর এই আড় আছে, আড়ের নিচে রয়ে যাচ্ছে।
আর আচ্ছা আচ্ছা, ব্যাপার হচ্ছে বড় নাই,
আর দেখতে
আর যেরকম বলেছিল সেরকম হয় নাই।
বড় শুনুন শুনুন শুনুন, হেমন্ত মাহাতো না থাক বড় গোড়া, লেকিন তাও করেছিল বাঁশের বেড়া।
হ্যাঁ,
হ্যাঁ, ঠিক আছে।
এটার
বাসুদেবপুর।
বাসুদেবপুর মানে এখান থেকে লয় বেশি দূর।
লয়।
যাই হোক, এই আষাঢ় মাসে বা আন সময়ে মানে খেলা যদি হয় তো আপনাদের দর্শকের মতামত জানতে চাইবো যে হলে ভালো না হলে খারাপ?
ভালো।
মানে
জায়গাটা হওয়া চাই।
প্যালেস হিসাবে হলে ভালোই হবে।
বর্ষার দিনে যে হচ্ছে, বর্ষার
এটা জায়গার মধ্যে জায়গা হইলো না বিকাশ দা,
দিনে
এটা জায়গা এটা হতো হইলো নাই, এটা কাড়া লড়ার রকম জায়গায় হইলো না।
আচ্ছা আচ্ছা, না এখন ব্যাপার হচ্ছে দেখুন, হেমন্ত মাহাতো থেকে পাতলা সাতলা কাড়া ভিতরে না থাকলে দম, বলটা আছে কম, লেকিন কাড়াটা না থাকলে ওর আছে দম, তবে না জট দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, সে তো একদম।
পখরিয়ার তো টার্গেট এবারে হবে পখরিয়া দেখা দেখি।
হ্যাঁ হ্যাঁ, পখরে কাকে বটে আমার সব কিন্তু সাবস্ক্রাইবার দেখা নাকি এলা বটে সব আমার সাবস্ক্রাইবার এখানে দেখা হলো কিন্তু প্রথমবার। ঘরে বসে ভিডিও দেখার দায়িত্ব রয়েছে আমার। আজকের ভিডিওটা যে করবে কিন্তু শেয়ার। হেমন্ত মাহাতো নাই খেলো বরাবর, আমি কিন্তু দুটো মাত্র খাওয়াবি আর এটা কেন
তো বউটাই গাল দিলেন বিকাশ দা, তুমি তো রোজ এরকম আছো।
নাই বউ নাই নাই
শুনুন শোন, দিবে না গেল আমার না বহু না কোনো স্ত্রী, এই জন্য ঘুরে বলে দিন রাত একদম ফ্রি বাই ফ্রি। খালি তো খাইয়ে বলছে লোকের বরযাত্রী, কেউ বলেই নেই ওয়ান ফুত্রি নাকি। কেন কি আমি ব্যাপার আছে পাঁচ লোকের সামনে যতটা পারি অতটাই করি, খড়ি না কারো কাছে আমি করতে আসি চুরি, আর নিজের বাপও দেখাইয়ে কারো কিন্তু আমি দু পয়সা নাই ধারি নাকি। সবাইকে একবার নমস্কার প্রণাম দণ্ডবোধ করি। বুঝতে পারছেন কম দামি জামা, ভাষার মধ্যে ভুল হলে অবশ্যই করবেন কিন্তু ক্ষমা। আর এই আসরে কিন্তু পরবর্তী কি হচ্ছে ঘটছে না হচ্ছে সেই বা পরবর্তী হেমন্ত মাহাতো এখন জয়ী হওয়ার পরে কি বলতে চাইছে সেই খবরটা যদি শুনতে মন করে অবশ্যই চ্যানেলটা এখন সাবস্ক্রাইব করে দেখা হচ্ছে কিন্তু পরবর্তী নতুন কোনো একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। তখন আপনারা ভালো লাগেন সুস্থ সকল বন্ধু কিন্তু ওকে ভাবে টাটা। যেহেতু ইডলি খাইয়ে আছি ভোকান গেলাম।